এই জন্য মসজিদের ইমাম সাহেবদেরকে বলি যে আমরা তো ইমাম, আমাদেরকে আল্লাহ এই সমাজের নেতা বানিয়ে পাঠিয়েছেন। এই সমাজে আমাদের বেতন কম হতে পারে, মর্যাদা কিন্তু কম নয়। স্কুলের মাস্টার চল্লিশ হাজার বেতন পেতে পারে, এই দুনিয়াতেই পাওনা শেষ। আমাদের বেতন সাত হাজার, ছ হাজার, দশ হাজার, কোনো পনেরো হাজার হতে পারে। এই দুনিয়ায় সংসার সুখে চলে, আবার আখেরাতে প্রতিদান জান্নাত হবেই হবে ইনশাআল্লাহ। অতএব মসজিদের ইমাম, আমি আপনার ইমাম ভাই হিসেবে দাবি রাখছি যে আপনি একটু দায়িত্ববান হন, আপনি ফজরের পরে এক ঘন্টা মক্তব চালু করেন। এ সমাজের মানুষ এক হাজার বেতন বাড়িয়ে দিলে ভালো, না হয় পরকালে আল্লাহ আমাকে দেবেন জান্নাতে পুরস্কার। এই আশায় আমি যেমন করতে চাই, আমি আপনাকে করাতে চাই, আপনাকে উদ্বুদ্ধ করতে চাই। মনে রাখতে হবে মসজিদের ইমাম এ হলো ওই গাড়ির চালক। এই এনবিএসটিসি, এই যে সরকারি বাসগুলি, এই বাস একান্নটা সিট বিশিষ্ট, ড্রাইভারের আসন, ইনি কেবলমাত্র ঘুমিয়ে গেছেন, পিছনে পঞ্চাশ জন যাত্রী আমরা বসে, সামনে দেখছি, ডানে দেখছি, বাঁয়ে দেখছি, পিছনে দেখছি, ছাদের দিক দেখছি। আচ্ছা বলেন তো, রাস্তা নাম্বার বারো হোক আর রাস্তা নাম্বার একশো বারো হোক, এটা ফোর লাইন হোক আর এইট লাইন হোক, বাসটা কি রাস্তায় থাকবে না খাদে যাবে? মসজিদের ইমাম হলো চালক, আমরা হলাম এই সমাজের পরিচালক, ড্রাইভার, পাইলট। আমরা যদি ঘুমিয়ে যাই, অলস হয়ে যাই, তাহলে এই সমাজ খাদে পড়ে যাবে, নর্দমায় হাবুডুবু খাবে, যা আজকে আমরা দেখতে পাচ্ছি। তাই ইমাম সাহেবের কলিজায় দুই হাত রেখে বলছি, স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, যুবক উদীয়মান তরুণ ইমাম যারা আছেন, আমার দিনী ভাই যারা আছেন, আমার শ্রদ্ধার বয়স্ক বৃদ্ধ ইমাম মুয়াজ্জিন যারা আছেন, একটু দায়িত্ববান হন, মক্তবটাকে ঢেলে সাজান। আপনি বয়স্কদের জন্য সপ্তাহে একদিন দুদিন দার্স ক্লাসের ব্যবস্থা করুন, যুবকদের জন্য একদিন সপ্তাহে ক্লাসের ব্যবস্থা করুন। ওদের ধারাবাহিকভাবে আরবি কায়দা থেকে নিয়ে দোয়া, দুরুদ, শিষ্টাচার, আকাইদ, ইমান, এই সব কিছু তাকে শেখান। এই ব্যবস্থাপনা মসজিদে আপনি সিলেবাসভুক্ত করুন। মসজিদে ইমামের সম্মান প্রয়োজনীয়তা বাড়বে। দেখবেন এই মসজিদের কমিটি আপনার বেতন পনেরো হাজার থেকে একদিন কুড়ি হাজার দিয়ে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়ে গেলে কেবল ঘুম থেকে জাগি, আর বাকি টাইমগুলি ঘুমাই। অলস যদি আমরা হয়ে যাই, এই জাতি অলস হয়ে যেতে বাধ্য, কর্মবিমুখ হয়ে যেতে বাধ্য, এই জাতি অলস হয়ে যেতে বাধ্য, কর্মবিমুখ হয়ে যেতে বাধ্য। অতএব আমরা ইমাম, আমরা যদি একটু জাগ্রত হই, আবার সমাজকে চেতনা যুক্ত করে দিতে পারি, সমাজকে আবার সমৃদ্ধিপূর্ণ একটা সমাজে আনায়ন ঘটাতে পারি ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সুমতি ও সুতৌফিক এনায়েত করুন, বলি আমিন।